নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ janmashtami. আমার জন্মাষ্টমীর ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ স্বাভাবিকভাবেই সোমবার রাতে পুজো করেছি, সেদিন তো দিতে পারবো না, পরের দিন এডিটিং করতেও সময় লাগে, তাই জন্য আমার একটু দেরিই হয়ে গেছে। তো আজকে বুধবার, আজকেই পোস্ট করলাম আমি। এই যে এখন গোপালকে চান করাতে বসেছি, এটা সোমবার সকালবেলা। গোপালকে চান করিয়ে এখন নিত্য পুজো করে বসিয়ে রাখবো, পরে তখন রাত্রিবেলা জন্মাষ্টমীর পুজোটা করব। গোপালকে এখন এই যে চান করাবো। আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, আলাদা করে আর পঞ্চামৃত মানে আলাদা আলাদা করে দুধ দই মধু এগুলো দিয়ে আলাদা আলাদা করে চান করাচ্ছি না, একসঙ্গেই মিশিয়ে দিয়েছি আমি। গোপালের জন্য একটা নতুন জামাও কিনেছি, সেটা এবছর এখান থেকেই কিনেছি। লাস্ট ইয়ার তো আমি ইন্ডিয়া থেকেই এনেছিলাম, পাবো কি পাবো না এই ভেবে সঙ্গে নিয়ে এসেছিলাম, অনেকগুলোই জামা এনেছি। তো এবছর এখানে পেলাম, দেখলাম ইন্ডিয়া স্টোরে ভালোই স্টক এসছে, নিয়ে এলাম। কিন্তু একটা জিনিস পেলাম না, গোপালের জন্য নতুন মুকুট আর হারটা কিনতে পারলাম না, এখানে পাইনি। জামার অনেক স্টক ছিল কিন্তু হার বা ওই মুকুট টুকুট ছিল না। সুন্দর করে গোপালকে চান করিয়ে নিলাম, একটু ভালো জল দিয়েও ভালো করে আরো করিয়ে করে নেব। এই বছরে একবারই আমি গোপালকে চান করাই, প্রতিদিন চান করাতে পারি না। গোপালের চান হয়ে গেছে, এবারে ভালো করে গা হাত মুছিয়ে দেবো গোপালের, দিয়ে নতুন জামাটা পরিয়ে দেবো। নতুন নতুন জামাটাও ভারী সুন্দর হয়েছে দেখতে, দেখাচ্ছি আপনাদেরকে, খুব ভালো লাগবে আমার গোপালকে। চান টান করিয়ে নিত্য পুজো করে আমি ঠাকুরের জন্য কিছু ভোগ বানাবো। এখানে যা পাওয়া যায় সেগুলোই করব, সব কিছু তো আর পাওয়া যায় না এখানে, তারপর আমরা জানিও না, হয়তো পাওয়া যায় কোথাও কোথাও, অনেক খুঁজতে হয়। আমার পাশাপাশি দুটো দুটো তিনটে ইন্ডিয়া স্টোর, সেগুলো থেকেই যা যা পেয়েছি সেগুলোই এনেছি, সেগুলোই বানাবো। দেখুন কি সুন্দর জামাটা, খুব সুন্দর দেখতে জামাটা, আমার গোপালকে ভারী সুন্দর লাগছে দেখতে। জামাটা আমার পরানো হয়ে গেছে, গোপাল বসে গেল সিংহাসনে। এখন মুকুটটা আর হারটা পরিয়ে দেবো, দিয়ে এখন গোপালকে একটু জল মিষ্টি খেতে দিয়ে দেবো, পরে রাত্রিবেলা অনেক কিছু খেতে দেবো।
গোপাল একদম সাজুগুজু করে বসে গেছে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে একটু মালপোয়া বানিয়ে নিচ্ছি, তারপর একটু কলার বড়া বানাবো। দেশে তো তালের বড়া বানায়, আমার তো আর সে উপায় নেই তাল পাবো, তাই একটু কলার বড়া বানাচ্ছি। এখন এই যে ফার্স্টে মালপোয়াটা করে নিই, তারপরে কলার বড়াটা করবো। সব মাখিয়ে নিয়েছি আমি। মালপোয়াতে ওই সুজি, ময়দা আর একটু চালের গুঁড়ি, একটু বেকিং পাউডারও দিয়েছি আমি কম করে, আর দুধ দিয়ে মেখেছি, পুরোটা দুধ দিইনি, একটু জলও দিয়েছি। একদম সুন্দর, একদম কি সুন্দর ফুলে গেছে দেখুন, দুখোল হয়ে একদম উল্টে যাচ্ছে, উল্টাতে পারছি না আমি, এত ফুলে গেছে, থাকছে না আর কি, আবার উল্টে যাচ্ছে। এটা ভেজে তারপরে কলার বড়াটা বানাবো। একদম কম কম করেছি ঠাকুরের মতো করেই, নাহলে অনেক জিনিস বানাবো তো সময় হবে না বেশি বেশি করতে গেলে। মালপোয়াটা হয়ে গেছে, এই যে কলার বড়াটা এবারে বসিয়ে দিচ্ছি। কলার বড়াতেও কিছু না, দুটো পাকা কলা দিয়েছি, সুজি আর ময়দা, আর এতেও একটু বেকিং পাউডার দিয়েছি একদম কম করে। আর মিষ্টি তো দিতেই হবে, সব জায়গায় চিনি তো থাকবেই। কলার বড়াতে খুব বেশি চিনি দিইনি, কারণ মিষ্টি কলাটা ভীষণই। মালপোয়াতেও মিষ্টি দিয়েছি কম করে, কারণ আজ প্রচুর মিষ্টি বানানো হবে, সব এক এক করে নাড়ু টাড়ু বানাবো, পায়েসও বানাবো। তালের বড়া একটা ট্রিপ হয়ে গেছে, এই যে আর একটা ট্রিপও আমার হয়ে গেল, তুলে নেবো এবারে। দুটো বড়া হয়ে গেল, মানে মালপোয়া আর তালের বড়া। তারপরে এই যে নারকেলটা কুড়িয়েছি, সুজি বানাবো, সাদা তিলের নাড়ু করব, কালো তিলের নাড়ু করব। আর পায়েসটা আমি বানিয়ে নিয়েছি, যখন ওই গোপালকে চান করিয়েছিলাম তখন আমি পায়েসটা বসিয়ে দিয়ে গেছিলাম, তো আস্তে আস্তে পায়েসটাও হয়ে গেছিলো। ফার্স্টে এই যে সাদা তিলটা ভেজে নেব, তিলগুলো ভেজেই করতে হবে, ভেজে একটু গুঁড়ো করে নেব মিক্সিতে, তারপরে নাড়ু পাকাবো। দুরকম তিল ভাজা হয়ে গেল, একটু ঠান্ডা হোক, ততক্ষণে আমার নারকেল নাড়ুটা বানানো হয়ে যাবে। দেখি এই গুড়টা আমি আনি না কখনো, আমি ওই এ গুড়টা আনি, যেটা ওই স্কোয়ার রেক্ট্যাঙ্গেলগুলো হয় না, এমনি কিউবগুলো, সেগুলো আনি। তো এবারে সেগুলো আমার কম আছে একদম। এই গুঁড়ো গুড়টা দিয়ে আমি আগে করেছি, কিন্তু খুব বেশি করা হয়নি এটা দিয়ে, জানি না কেমন হবে। নারকেল নাড়ুটা হয়ে গেলে তারপরে দুটো নাড়ু করব, সুজি বানাবো, একটু চিড়ে ভাজা করব, লুচি করব, আলুর তরকারি করব, অনেক কিছু আছে পরপর।
এই চারটাই এই কিউব গুড়গুলো ছিল আমার। এটা দিয়ে নারকেল নাড়ুটা আমি করে নিয়েছি ওইদিকে, এবারে তিলের নাড়ুটা করব। একটু জল দিয়ে গুড় দিয়ে পাকটা করে নিয়েছি, তারপরে একটু নারকেল দিতে হয়, না হলে তিলের নাড়ুটা পাক আসে না, মানে ধরতে পারি না, ঝরঝরে হয়ে যায়। তিলটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, এর সাথে একটু নাড়াচাড়া করলেই সুন্দর পাক হয়ে যায়। এটা করতে করতে আমি নাড়ুটা কিন্তু পাকিয়ে নিয়েছি, মানে নারকেল নাড়ুটা। তিলের নাড়ুও তাই গরম গরম পাকাতে হয়। এটাকে আমি ঢেলে নিয়ে আবার কালো তিলটাও বসিয়ে দেবো। কালো তিলটা পাক হতে হতে আমার এটাও পাকানো হয়ে যাবে। আর আজকে কেউ হেল্পও করতে পারবে না আমাকে, কারণ এখানে তো janmashtami তে ছুটি থাকে না। অভিও স্কুলে চলে গেছে আর অভির বাবারও অফিস চলছে, তাই এক এক করে সব বানাচ্ছি একটু সময় নিয়ে। এই যে আমার তিলের নাড়ুটা অনেকটা পাকানো হয়ে গেছে। আর এদিকে আমি কালো তিলের জন্য জল বসিয়ে দিয়েছিলাম, তারপরে গুঁড়ও দিয়ে দিয়েছিলাম, সেটা পাক হয়ে যাওয়ার পর একটু নারকেলও দিয়ে দিয়েছিলাম। যেরকম সাদা তিলটা বানিয়েছি একদম সেম, এটাও একটু নাড়াচাড়া করলে পাক হয়ে যাবে। দিলে নাবিয়ে এটাও গরম গরম কিন্তু পাকাতে হয় তিলের নাড়ু, না হলে পরে শক্ত হয়ে যায়। যে কোনো নাড়ুই একটু গরম গরমই পাকাতে হয়। তারপরে এই যে ঘিতে সুজিটা ভেজে দিয়ে দিয়েছি দুধ, দুধ দিয়েই বানিয়েছি পুরো সুজিটা। আর একটু আমন্ড গুঁড়া করে রেখেছি আর কাজু ভেজে রেখেছি, এগুলোও দিয়ে দেবো। ঘি ছেড়ে দিয়েছে, মানে হয়ে গেছে সুজিটা একদম। এবারে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেবো সুজিটা। সুজিটাও আমার হয়ে গেল, অনেকগুলো জিনিস হয়ে গেছে। লোকে তো অনেক রাত্রেও পুজো করে, আমার অনেক রাত অবধি আমি করতে পারবো না, মানে নটা সাড়ে নটার মধ্যে পুজো করে নেবো এরকমই ভেবেছি। সুজিটা নাবিয়ে নিয়ে ওই কড়াইতে একটু ঘি দিয়ে আমি চিড়েটা ভিজে ভেজে নিচ্ছি। ঘিতে চিড়ে ভাজাটা কিন্তু ভীষণ টেস্টি হয়, খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম একটু নুন আর চিনি। গুড় দিয়ে পাকানো হয়, মানে আমার মাদেরকে দেখেছি গুড় দিয়ে পাকাতো এটা, কিন্তু আমি আর গুড় দিলাম না, এমনি একটু চিনি দিয়ে দিলাম। মুড়কি যেটা বলে আর কি, চিড়ের মুড়কি। আর খইও পাওয়া যায় কিন্তু এখানে আমি নিয়ে আসিনি, খইও পাওয়া যায়। আর এদিকে আমার আলুর তরকারিটা কিন্তু হয়ে গেছে, সেটা আর আপনাদের দেখানো হয়নি। আর এদিকে আমি এই যে লুচি ভাজতে চলে এসেছি আবার। অভির বাবাকে একটু ডেকে নিলাম, এখন সন্ধেবেলা আটটা মতো বাজে এখন, বাকি সব আমার হয়ে গেছে। মাঝখানে একটু ব্রেক নিয়ে আমি ফল টল সব কেটে নিয়েছি, ময়দাটা মেখে একটু টাইম দিয়েছিলাম, সেই সময়ের মধ্যে আমি ফল টল সব কেটে নিয়েছি। লুচিটা ভাজলেই পুজো করতে বসবো। অভির বাবা এই যে এই যে লুচিটা ভেজে দিচ্ছে আর আমি বেলে দিচ্ছি ফটাফট করে।
এখন অভিও চলে এসছে, ও একটু ঠাকুরের কাছে গুছিয়ে দিয়েছে। সবাই মিলে করে নিলে একটু তাড়াতাড়িও হয়ে যায়। লুচিগুলোও সুন্দর একদম টপা টপা হয়ে ফুলে যাচ্ছে। সব কিছু বানানো আমার হয়ে গেল। এবারে যাই চলুন পুজো করতে। এই যে গোপাল বসে গেছে, আমি সব এখানে দিয়েও দিয়েছি, সব রকম নাড়ু চিড়ে যা বানিয়েছি, আর একটু ছোলা মটরও সেদ্ধ করেছি আমি, কারণ আমাদের দেশে তো সেই আটকুড়ি ভাজা দেয় তো ঠাকুরকে, আমি তো আর এখানে পাইনি, তাই আমি সেদ্ধ করেই দিই এখানে ছোলা আর মটর সেদ্ধ করে দিয়েছি, সব সাজিয়ে নিয়েছি। তুলসী পাতা নেই, তুলসী পাতা ছাড়াই আজকে Gopalerpujo হবে, দুর্বা দিয়ে করব। দুর্বা এখানে পাই, আমি নিয়ে এসেছিলাম। চান করানোর পরে তখন আর তিলক কাটা হয়নি গোপালকে, এখন এই যে তিলকটা কেটে দিলাম। এবারে আমি পুজো আরম্ভ করলাম। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে প্রবাসে বাঙালিয়ানা। আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব তার নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছেই পৌঁছবে। এখন রাতও হয়ে গেছে, নটা সাড়ে নটা বাজে। এবছর আমি ফুলও পেয়েছি ইন্ডিয়া স্টোরে। লাস্ট ইয়ার কিন্তু আমি ফুলও পেয়েছিলাম না, এমনিই গোপালকে পুজো করেছিলাম আমাদের কমিউনিটির মধ্যে যা ফুল থাকে সেগুলো এনে। এবছর ফুলটাও কিনতে পেয়েছি। আর একটা কত সুবিধা এখনকার দিনে মোবাইল হয়ে, এই অষ্টোত্তর শতনাম যে আমি পড়বো, বই তো নেই কাছে, তাই মোবাইল দেখেই ঠাকুরের শতনামটা পড়ছি। পুজো আমার শেষ হয়ে গেছে। অভির ওই যে প্রণাম করা হয়ে গেল, অভিও বসে শুনলো অষ্টোত্তর শতনাম আমি পড়লাম। ও বাংলা ঠিক পড়তে পারে না, তবে একটু একটু পড়তে পারে, এরকম নয় যে একদম পড়তে পারে না। আমার পুজো শেষ হয়ে গেল। এই ছিল আমার আজকের ব্লগটা। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।